আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলা ভয়েস চ্যানেলে। আমরা মূল আলোচনার পূর্বে দুটি ভিডিও দেখব এবং তারপর আলোচনা করব। চলেন ভিডিও দুটি আগে দেখে নিই।
টাকা হলে না গুতানি ঠেলা ইলিশ মাছ পাওয়া যায়।
বাংলাদেশি পদ্মার ইলিশ তো কতটুকু মাছ এসছে, কি পরিমাণ মাছ আসার কথা ছিল?
বাংলাদেশ একটা চিটিংবাজি দেশ, আর আমাদের পশ্চিমবঙ্গের চিটিংবাজি রাজ্য।
তো স্যার
ও পুজোর সময় পাঠাবে, আবারও অন্য অন্য গুতানি খাবে, তখন আবারও পাঠাবে, দিল।
হ্যাঁ, আবারও
এইটাই আমাদের দিতে বাধ্য হলো, এইটাই ভালো লাগলো। কারেন্ট বন্ধ হয়ে যেত।
লেওড়া, ওরা যদি ইলিশ মাছ এই ইন্ডিয়ায় না পাঠায়, লেওড়া ওরা খাবে কি?
বাংলাদেশের লোকে বলছে আমাদের ইলিশ দেবে না, বাংলাদেশের লোকরে আমরা বলছি আমরা ইলিশ দেবো। কত কুইন্টাল লাগবে?
এ বাংলাদেশের লোক চোখে দেখেছে ইন্ডিয়ান ইলিশ, এটা এই ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল।
এটা কোথার মাল দাদা?
বাংলাদেশে চুষে খাবে বাংলাদেশের মানুষ। বাড়া যা বাংলাদেশে চলছে না, আমাদের এলাকা খাচ্ছে না, বাংলাদেশে দিয়ে দেবে ঢুকে বাংলাদেশে।
বাংলাদেশি মাছ ব্যান করে দিয়েছেন।
আমাদের দেশে যা ইলিশ পাওয়া যায় এই ইলিশ থেকে বাংলা ইলিশ খেতে ইচ্ছে করে না।
দেখতে চেহারা দেখো, বাংলার মাছ চলবে কেন? বাংলা নাই খাবেগা।
দর্শক, আমরা যে ভিডিও দুটি দেখলাম তাতে বাংলাদেশকে কলকাতার বাসী অপমানজনক আচরণ করেছে। আপনারা জানেন, ভারত সরকারের অনুরোধে বাংলাদেশ 3000 টন ইলিশ দিতে সম্মত হয়। এই ইলিশ পাওয়ার পর কলকাতাবাসী বা ভারতবাসী বাংলাদেশকে ধন্যবাদ জানাবে কি অথবা কৃতজ্ঞতা প্রকাশ করবে, সেটা না করে উল্টো বাংলাদেশকে নিয়ে আজে বাজে মন্তব্য করছে। একজন বাংলাদেশি হিসেবে আমি খুবই মর্মাহত এবং হতাশ। এই ভিডিওতে বলা হচ্ছে যে বাংলাদেশ ইলিশ দিতে বাধ্য হয়েছে, গুতানিতে ইলিশ দিয়েছে, না হলে বিদ্যুৎ বন্ধ হয়ে যেত। আবার কোথাও বলেছিল এদেশের পেঁয়াজ দেওয়া বন্ধ হয়ে যাবে ইত্যাদি। অন্যদিকে আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে তারা বলছে যে বাংলাদেশের ইলিশ কলকাতাতে একদমই চলছে না, কলকাতার বাজারে এটা কেউ ক্রয় করছে না। এত কিছুর পর আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আপনাদের যদি কোনো লজ্জা থাকে, যদি অপমানবোধ গায়ে লেগে থাকে, তাহলে যেটুকু ইলিশ কলকাতাতে পাঠানো হয়েছে সেটাই ঠিক রেখে বাকি অংশ আর না পাঠানো। কেননা বাংলাদেশি হিসেবে এ ধরনের উদ্ধত্যপূর্ণ কথা আমাদের হৃদয়ে দাগ কাটে। আমাদের কেউ অপমান করে কথা বলুক, এটা আমরা মেনে নিতে পারি না। জাতি হিসেবে আমরা অনেক সংগ্রামী, অনেক বীরত্ব গাথা আছে। আমরা চাই আমাদের বীরত্ব নিয়ে গোটা বিশ্বের মানচিত্রে উঁচু করে থাকি। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।